এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজ্যপালের করা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলায় কলকাতা হাইকোর্টে তুলকালাম কাণ্ড। কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও এবার তাৎপর্যপূর্ণ রায় দিলেন। যা হয়েছে সেটা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাচ্ছি। রাজ্য রাজ্যপাল সংঘাত চরমে উঠেছিল তার বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগের জেরে। তার বিরুদ্ধে হওয়া তদন্তের জন্য তিনি সিপি এবং ডিসি সেন্ট্রালকে সরানোর সুপারিশ করেছিলেন রাজ্যপাল। এই নিয়ে তিনি চিঠি লিখেছিলেন কেন্দ্রের কর্মী এবং প্রশিক্ষণ বিভাগকে। কিন্তু তারপর গতকাল রাতে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মামলা করা হয়েছিল বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে। আজকে এই মামলার শুনানি কিছুক্ষণ আগেই শেষ হয়েছে এবং সেই শুনানিতে বিচারপতি কৃষ্ণা রাও তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। বিচারপতি কৃষ্ণা রাও জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে যে মানহানিকর মন্তব্য করেছেন তার কিসের ভিত্তিতে বলছেন রাজ্যপাল। তখন রাজ্যপালের আইনজীবী জানান, সমস্ত গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে রাজ্যপালের বিরুদ্ধে কি মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তীতেই ডিজিটাল মিডিয়া থেকে শুরু করে অন্যান্য গণমাধ্যমের সমস্ত চ্যানেলকে যুক্ত করার নির্দেশ দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। বলা হচ্ছে আগামীকাল প্রত্যেকটা বড় বড় নিউজ চ্যানেলের মালিককে এবং এডিটরকে হাইকোর্টে উপস্থিত থাকতে হবে সকাল এগারোটার সময় এই মামলাতে। তারপরেই প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে রাজ্যপালের আইনজীবী জানিয়েছেন যে টিভিতে সমস্তভাবে এবং সংবাদ মাধ্যমেও দেখানো হয়েছে মুখ্যমন্ত্রী কিভাবে বলেছেন, জলের মতো পরিষ্কার যে মুখ্যমন্ত্রী এরকম মন্তব্য করেছেন, এখানে কোনো কিছু মিথ্যা বলা হচ্ছে না। তারপরও বিচারপতি কৃষ্ণাদেবী জানিয়েছেন যে সকলকে এই মামলায় যুক্ত করে আগামীকাল হাইকোর্টে আসতে হবে, তাদের মুখ থেকে শুনতে হবে এবং তাদের কাছ থেকে প্রমাণ পেতে হবে যে এটা আসলে সঠিক চিত্র দেখানো হয়েছে। দেখার বিষয় এই যে আগামীকাল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, সেই শুনানিতে ঠিক কী হতে চলেছে।